তিনি একটি কুড়াল নিলেন এবং সব ছোট মূর্তিকে ভেঙে টুকরো করে ফেললেন। বড় মূর্তিটির গলায় কুড়ালটি ঝুলিয়ে ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও, তাই অর্থাৎ তার চারপাশে। চেষ্টা করেছি কোরআনের আলোকে সঠিক গল্পটি তুলে ধরার। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন এক মূর্তি পূজারক পরিবারে। তার বাবা আজর মূর্তি তৈরি করতেন। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দেখতেন মানুষ এমন মূর্তিকে পূজা করে যা কিছুই করতে পারে না বা কিছুই বলতেও পারে না। একদিন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মাঠে একা বসে আকাশের দিকে তাকিয়ে ভাবছিলেন। তিনি একটি উজ্জ্বল নক্ষত্র দেখলেন এবং সেটা দেখে ভাবলেন, এটাই কি আমার রব? কিন্তু যখন তা ডুবে গেল তখন বললেন, অস্ত যাওয়া জিনিস আমি পছন্দ করি না। পরবর্তীতে তিনি আকাশে চাঁদ দেখলেন এবং ভাবলেন, এটাই কি আমার রব? কিন্তু যখন আস্তে আস্তে চাঁদও অস্ত গেল, বললেন, যদি আমার রব আমাকে হেদায়েত না দেন তাহলে আমি পথভ্রষ্টদের একজন হয়ে যাব। পরদিন সকালে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আকাশে ঝলমলে এক সূর্য। তখন তিনি ভাবলেন, এটাই আমার রব, এটা তো আরো বড়। কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বিকাল হওয়ার সাথে সাথেই সূর্যটিও অস্ত গেল। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ধাপে ধাপে চিন্তা করলেন, তারা, চাঁদ, সূর্য কিছুই স্থায়ী নয়। তাই তিনি বুঝলেন শুধু সেই রবই সত্য যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি ঘোষণা করলেন, হে আমার জাতি, আমি সম্পর্ক ছিন্ন করলাম যা তোমরা আল্লাহর সাথে শিরিক করো। আমি আকাশমণ্ডলী ও পৃথিবীর স্রষ্টার দিকে মুখ ফিরালাম এবং আমি কখনো মুশরিক নই। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বাবা আজর মূর্তি তৈরি করছিলেন। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বাবার কাছে আসলেন এবং সম্মানের সাথে কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, হে আমার বাবা, কেন তুমি এমন জিনিসের পূজা করছো যা কিছুই শোনে না, দেখে না, তোমাকে কোনো উপকার করতে পারে না? বাবা আজর কিছুটা বিরক্ত হয়ে বললেন,
এটা তো আমাদের পূর্বপুরুষদের ধর্ম। তুমি কি নতুন কিছু নিয়ে এলে?
ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার বাবা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি। তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে সঠিক পথে নিয়ে যাব। ইব্রাহিম আলাইহিসসালাম আরো বললেন, হে আমার বাবা, শয়তানের ইবাদত করো না, কারণ শয়তান রহমানের অবাধ্য। বাবা আজর রাগান্বিত হয়ে বললেন,
হে ইব্রাহিম, তুমি কি আমার দেবতাদের ছেড়ে দিচ্ছ? যদি তুমি না থামো, আমি তোমাকে প্রস্তরাঘাতে হত্যা করব। তুমি আমার থেকে দূরে থাকো।
ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে বলল, তোমার জন্য আমি আমার রবের কাছে ক্ষমা চাইব। আমি তোমাকে অনেক ভালোবাসি এবং তোমাকে সঠিক পথে ডাকতে থাকব। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। শহরে একটি বড় মেলা হবে, সবাই প্রস্তুত। মন্দির খালি হয়ে যাচ্ছে, সকল লোকজন ওই মেলার জন্য রওনা দিয়েছে। লোকেরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে বলল,
মেলাতে আমরা সবাই যাচ্ছি, তুমিও আমাদের সাথে চলো না।
ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে উত্তর দিলেন, না, আমি অসুস্থ। তখন সবাই মেলার উদ্দেশ্যে চলে গেলেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে একা আসলেন। ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোর সামনে গিয়ে বললেন, তোমরা কথা বলো না কেন? তোমরা খাও না, পান করো না কেন? কোনো উত্তর না পেয়ে, আফসোস, তোমাদের পূজা করছে মানুষ। তিনি একটি কুড়াল নিলেন এবং সব ছোট মূর্তিকে ভেঙে টুকরো করে ফেললেন। বড় মূর্তিটির গলায় কুড়ালটি ঝুলিয়ে চলে আসলেন। লোকেরা ফিরে এসে হতবাক হয়ে গেল। মন্দিরে ঢুকে চিৎকার করতে লাগলো,
কে আমাদের দেবতাদের সাথে এমন করল?
শোনা যায় একজন যুবক আছে, নাম ইব্রাহিম, সে এই দেবতাদের নিয়ে কথা বলে।
লোকজন একটি বিচার সভা করলো এবং সেখানেই ইব্রাহিম আলাইহিসসালামকে আনা হলো।
তুমি কি এটা করেছ আমাদের দেবতাদের সাথে?
ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিল, বরং এদের বড়টিই করেছে। তোমরা ওদের জিজ্ঞাসা করো, যদি ওরা কথা বলতে পারে। তখন লোকেরা বলল, এ তো ঠিকই বলছে, সত্যিই তো আমরাই অন্যায় করছি। আমাদের মূর্তিগুলো তো কিছুই করতে পারে না। একজন বলে উঠল,
ওহে, তুমি জানো যে এরা কথা বলতে পারে না, তাহলে কিভাবে বড় মূর্তিটা অন্যদের ভেঙে ফেলবে? তুমি এটা করেছ।
কিছুক্ষণের জন্য সবাই সত্যটা বুঝলেও কিন্তু তারা সেটা অস্বীকার করে আবার সকলে জেদ ধরে বলল, ওকে আগুনে পোড়াও। সবাই চিৎকার করে এই কথা বলল। মূর্তি ভাঙার ঘটনা জানাজানি হবার পর লোকেরা ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে নিয়ে এলো নমরুদের বিচার সভায়। সেখানে সবাই উপস্থিত হলো। নমরুদ বলল,
তুমি কি সেই ব্যক্তি যে আমাদের দেবদেবীদের অস্বীকার করে? তুমি বলো যে কেবল এক আল্লাহ আছেন।
ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমার রব আছেন, যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। আমি কেবল তারই ইবাদত করি। নমরুদ হেসে বলল,
জীবন ও মৃত্যু দেওয়া আমার পক্ষেও সম্ভব, দেখো।
নমরুদ সৈন্যদের ইশারা করে এক বন্দীকে হত্যা করতে বলে এবং আরেকজনকে ক্ষমা করতে বলে। তারপর সে ইব্রাহিমকে বলে,
দেখলে, আমি চাইলে জীবন দিই, চাইলে মৃত্যু দিই।
ইব্রাহিম আলাইহিসসালাম এবার শান্তভাবে উত্তর দিলেন, আমার আল্লাহ প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উঠান, তুমি যদি সত্যিই প্রভু হও তবে সেটিকে পশ্চিম দিক থেকে উঠাও। এই কথোপকথনে নমরুদের অহংকার ভেঙে যায়। যদিও সে প্রকাশ্যে ঈমান আনেনি, কিন্তু ভেতরে অপমানিত হয়। এরপর সে ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে ষড়যন্ত্রের নামে এবং আগুনে পুড়িয়ে মারার পরিকল্পনা করে। নমরুদ রাগান্বিত স্বরে বলে,
এই লোক আমাদের দেবদেবীদের অপমান করে, আমাদের ধর্ম নিয়ে ঠাট্টা করে এবং আমার রাজত্বকে চ্যালেঞ্জ করে। একে ছেড়ে দিলে অন্যরা ওর মতো করবে।
তাহলে একে কঠিন শাস্তি দিন, যাতে কেউ আর আপনার দেবদেবীদের ভাঙতে সাহস না করে।
মন্ত্রীর এমন কথা শুনে সেখানে থাকা সকল লোকজন চিৎকার করে বলে ওঠে,
তাকে পুড়িয়ে মারো, তোমাদের দেবতাদের সাহায্য করো।
তাকে পুড়িয়ে মারো, তোমাদের দেবতাদের সাহায্য করো।
ঠিক আছে, একটি বিশাল আগুন প্রস্তুত করো, এত বড় করো যেন আকাশ লাল হয়ে যায়। এই ইব্রাহিমকে তাতে নিক্ষেপ করো।
নমরুদের কথা মতো একটি বড় গর্ত করা হলো এবং সেখানে আগুন জ্বালানো হলো। আগুনের তাপ এতই ভয়াবহ ছিল যে তার আশেপাশেও কেউ যেতে পারছিল না। এজন্য একটি বড় ম্যান শেপ ক্যাটাপাল্ট যন্ত্র তৈরি করা হয়। ওখানে ইব্রাহিমকে বেঁধে সেই যন্ত্রে বসানো হয়। এটি ছিল অনেকটা গলতির মতন। এটাতে বেঁধেই ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা হলে তিনি দোয়া করেন, হাসবি আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। আল্লাহ আগুনকে নির্দেশ করে, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুন শীতল হয়ে যায়। ইব্রাহিম আলাইহিসসালামের গায়ে একটি আঁচড়ও লাগে না। তিনি অনেক শান্তি অনুভব করেন। লোকেরা সবাই অবাক হয়ে যায়। এই ঘটনা দেখে লোকেরা অবাক হয়ে যায়। তারা দেখতে পায় ইব্রাহিম আলাইহিসসালামের গায়ে একটু তাপও লাগে না। তিনি সুস্থভাবেই ওই আগুনের ভেতর ছিলেন। কিছু তাফসিরে এসেছে আগুন বাগানের মতো হয়ে যায়, অর্থাৎ তার চারপাশে সবুজ গাছ ফুল দিয়ে ভরে যায়। তবে কোরআন ও সহিহ হাদিসে সরাসরি বাগান শব্দটি নেই। এটি মুসাফিরদের ব্যাখ্যা যে আগুন নিরাপদ আরামদায়ক হওয়া, তার পরিবেশ যেন জান্নাতের মতো শান্তি এনে দেয়। চেষ্টা করেছি কোরআনের আলোকে সঠিক গল্পটি তুলে ধরার। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নতুন গল্পগুলি সবার আগে দেখতে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।